আস্তে আস্তে দাউদ নবী পরিণত বয়সে উপনীত হলেন। আল্লাহ তাআলা দাউদ নবীকে একই সাথে নবুয়ত দান করলেন, আবার রাজত্ব দান করলেন। মনে রাখতে হবে, দাউদ নবী ওই নবী যাকে আল্লাহ একসাথে নবুয়ত দান করেছেন, আবার রাজত্ব দান করেছেন। ইউশা নবী বাইতুল মুকাদ্দাস এলাকায় থাকতে লাগলেন। একদিক দিয়ে তিনি নবুয়তের দায়িত্ব পালন করেন, অন্য দিক দিয়ে বিভিন্ন এলাকার সুন্দরভাবে পরিচালনা করার জন্য তিনি এক এক এলাকায় বিচারক নিয়োগ করে দিলেন। বিচারক যেমন চেয়ারম্যান, মেম্বার, কমিশনার একটা কাজ আছে না, তো উনি কাজের নিয়োগ করলেন কাদেরকে? বিচারক। যে বিচারকের কাজ আমরা জানি বিচার করা, কিন্তু তিনি বললেন তুমি বিচারক হলেও তোমার কাজ বিচার করা, সালিশ করা, দরবার করা, এলাকার সব কাজ তোমারে করতে হবে। এটা হলো বিচারকের কাজ। এই জায়গায় নোট করার মতো একটা কথা, এজন্য ওই যুগটাকে বলা হয় বিচারকদের যুগ। কি বলা হয়? হ্যাঁ, বিচারকদের যুগ, মানে বিচারকরা দেশ চালায়, এই উপদেষ্টাদের যুগ, এরকম আছে না? তো এটা হলো বিচারকদের যুগ। এখন এই বিচারকদের শাসন ব্যবস্থা চলতেছে। ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করলেন। বিচারকদের মাঝে একজন বিচারকের নাম আপনারা মনে রাখতে হবে, তাহলে আলোচনাটা বোঝা সহজ হবে। বলেন শামুভিল। কি নাম? শামুভিল। ইউশা নবী বিদায় নিলেন। বাইতুল মুকাদ্দাসের আশেপাশে যারা, তারা বিষয়টা মেনে নিতে পারে না যে বিচারকরা এলাকা চালাবে, দেশ চালাবে, এটা কোনো কথা। চালাইতে চালাইতে তারা বাইতুল মুকাদ্দাস আবার মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে দখল করে নিয়ে যায়। আল্লাহ বিশ্বাসী যারা, তাদের কাছ থেকে বাইতুল মুকাদ্দাস চলে যায়, আবার পৌত্তলিক তথা মূর্তি পূজারীদের কাছে বাইতুল মুকাদ্দাস চলে গেছে। চলে যাওয়ার পর বিচারকরা অন্যান্য এলাকায় চলে গেলেন। বিচারকদের মাঝে একজনের নাম মনে রাখতে বলছিলাম, কি নাম? এই শামবিল নামক বিচারককে আল্লাহ নবী বানায়া দিলেন। তিনি হলেন শামবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। শামবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বললেন, চলো আমরা আবার লড়াই করে বাইতুল মুকাদ্দাস উদ্ধার করি। বনি ইসরাইল বলল, না, এক শর্তে লড়াই করব। কি? তুমি যদি আমাদের জন্য একজন বাদশা নিয়োগ করে দিতে পারো, সেই বাদশা আমাদেরকে নেতৃত্ব দিবে, জিহাদের ময়দানেও সে আমাদের আমির হবে, প্রধান সেনাপতি হবে, তাহলে আমরা লড়াই করব। শামবিল নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ একজন বাদশা নিয়োগ করে দেন যে বাদশার অধীনে থেকে তারা লড়াই করবে। আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করে একজন বাদশা নিয়োগ করে দিলেন। ওই বাদশার নাম তালুত। বলেন কি নাম? তালুত। তয়াকার লয় রস্যুকার ত, তয়াকার লয় রস্যুকার ত, তালুত। কি নাম? ত আলিফ লাম ওয়াও তা, তালুত।
তালুতকে বাদশা নিয়োগ করার পর বনি ইসরাইলকে শামবিল নবী বললেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য এই তালুতকে বাদশা বানিয়েছে। বনি ইসরাইল বলল, তালুত আবার কে? তোমরা না বললা একজন বাদশা বানাইতে, তালুত সে বাদশা। বাদশা বানাইতে বলছি বললে তালুত বা যারে মন চায় তারে বানাইলে হবে নাকি? কেন? আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা, সে আমাদের উপর কিভাবে রাজত্ব করবে? ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়া লাম ইউতা সাআতাম মিনাল মাল, আমরা রাজত্বের বেশি হকদার। রাজা বাদশা বানাইলে আমাদের কাউরে বানাইতো, কারে না কারে বাদশা বানায় দিলে হবে নাকি? আর তার তো এত টাকা পয়সাও নাই যে সে বাদশা হবে। এখান থেকে বোঝা যায় ওই যুগের মানুষের মাথায় এটা ছিল যে নেতা হইতে গেলে টাকা লাগে, যা বর্তমান যুগেরও গোবর মার্কা কিছু মস্তিষ্কের মানুষের এটা চিন্তাধারা। শাম্বিল নবী বললেন, তালুতের যদিও টাকা পয়সা নাই, তবে দুইটা যোগ্যতা আছে। ইন্নাল্লাহ আস্তাফাহু আলাইকুম, আল্লাহ তালুতকে তোমাদের উপর নির্বাচন করেছেন। ওয়াজাদাহু বাসতাতান ফিল ইলম ওয়াল জিসম, আল্লাহ তাকে দুইটা জিনিস প্রচুর দান করেছেন। একটা হলো এলেম, প্রচুর বিদ্যা দান করেছেন। বোঝা যায় নেতৃত্বের বড় একটা যোগ্যতার নাম হলো বিদ্যা থাকা। আর কোরআন হাদিসের বিদ্যা মুসলমানদের মধ্যে থাকলে ওই মুসলমান নেতা যার সিনায় কোরআন হাদিস থাকবে, সে অন্তত রডের পরিবর্তে বাঁশ দিবে না, এটা শিওর। রডের জায়গায় কি দিবে? রডই দিবে, কি দিবে না? এটা এমনি বললাম আর কি। এক নাম্বার, তাকে আল্লাহ প্রচুর বিদ্যা দান করছে। দুই নাম্বার, ওয়াল জিসমি, তার দৈহিক শক্তিও প্রচুর। জিহাদের ময়দানে কি দরকার? শক্তি, তার শক্তি আছে, অতএব তোমরা তাকে মেনে নাও। তখন তারা বলতেছে, আচ্ছা ঠিক আছে বুঝলাম, সে যে আমাদের বাদশা কোনো প্রমাণ আসেনি? কয় হ্যাঁ। কি প্রমাণ? একটু আমার সাথে আগে বলেন, বলেন তাবুত। বাদশার নাম তালুত, আর এখন নতুন একটা শব্দ শিখাইতেছি, তাবুত। বলেন তো কি? লয়ের রস্যুকারের জায়গায় বয়ের রস্যুকার দেন। বাদশার নাম তালুত, আর একটা বাক্স, এটার নাম তাবুত। তাহলে বাদশার নাম তালুত আর বাক্সের নাম তাবুত। বনি ইসরায়েলের একটা বাক্স ছিল, ওই বাক্সটার নাম হলো তাবুত। এই বাক্সের ভিতরে আল্লাহ প্রদত্ত অনেক নিয়ামত ছিল, মুসা আর হারুন নবীর স্মৃতি বিজড়িত অনেক কিছু ছিল এই বাক্সের মধ্যে। বনি ইসরায়েল জিহাদের ময়দানে এই বাক্সটা সামনে রাখলে এটার কারণে তারা অনেক বরকত লাভ করতে বলে তাদের একটা বিশ্বাস ছিল। মনে আসেনি বিচারকদের যুগের সময় বাইতুল মোকাদ্দাস হামলা চালায়া বিচারকদের কাছ থেকে মূর্তি পূজারীরা বাইতুল মোকাদ্দাস যখন ছিনিয়ে নেয়, তখন বনি ইসরায়েলের ওই বরকতি বাক্সটাও ছিনিয়ে নিয়েছে একটা সম্প্রদায়, তাদের নাম আসদুদি সম্প্রদায়। যাই হোক একটা সম্প্রদায় আর কি। হ্যাঁ, এই যে বাক্সটা ছিনিয়ে নিছে, এটার নাম কি? তাবুত। এখন তালুত যে বাদশা, শামবিল নবীকে বললেন তালুত যে আমাদের বাদশা, এটার প্রমাণ কি? তখন শামবিল নবী বললেন, তোমাদের হারিয়ে যাওয়া বাক্সটা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আবার তোমাদের কাছে ফিরিয়ে দিবে। এটা আল্লাহ কোরআনে বলছে, 2 পারা 20 নম্বর পৃষ্ঠা শুরুতে আছে। ইন্না আয়াতা মুলকিহি আইয়াতিয়াকুমুত তাবুত। তালুত যে আল্লাহর বাদশা, এটার প্রমাণ হলো তোমাদের কাছে তোমাদের হারিয়ে যাওয়া বাক্স তথা তাবুতটা ফিরে আসবে। তাহলে দুইটা জিনিস পাইলাম, বাদশার নাম তালুত, বাক্সের নাম তাবুত। বয়রস্যুকার আর লয়রস্যুকার। লয়রস্যুকার হইলে বাদশা, আর বয়রস্যুকার হইলে বাক্স। মনে থাকবে নি? আচ্ছা, এবার তালুত লড়াই করতে যাবেন, বাইতুল মুকাদ্দাস উদ্ধার করবে। যার কাছ থেকে উদ্ধার করবে তার নামও জালুত। তার নাম কি? তাহলে তালুত, তাবুত, জালুত। তালুত বাদশার নাম, বাক্সের নাম তাবুত, আর জালেমের নাম হলো জালুত। কি নাম? মনে থাকবে নি? আচ্ছা, তালুত, তাবুত, জালুত। বাদশা তালুত লড়াই করার জন্য রওনা করলেন। বিশাল বড় মুজাহিদ বাহিনী নিয়ে রওনা করলেন। রওনা করার সময় বাদশাহ তালুত মুজাহিদদেরকে বললেন, আচ্ছা জিহাদের ময়দানে গিয়ে তোমরা আমার কথা মানবা তো? সবাই বলে মানবো। একটা পরীক্ষা হয়ে যাবে। কি পরীক্ষা? যাওয়ার সময় একটা নদী পড়বে, এই নদীর পানি কেউ পান করবা না, যারা পান করবা তারা মুজাহিদ বাহিনী থেকে ছিটকে পড়বা। এই কথা বলার পর সবাই রওনা করলো। রওনা করার সময় তালুত বাহিনীর যে মুজাহিদ বাহিনী ছিল, বেশিরভাগ ফাশারিবু মিনহু, বেশিরভাগ পানি পান করে ফেললো ডকডক করে। ইল্লা কালিলা মিনহুম, কিছু মানুষ পানি পান করে নাই। তাহলে বিশাল বড় বাহিনী থেকে বিশাল অংশ ছিটকে গেল, সামান্য একটা মুজাহিদের বাহিনী টিকে গেল। এখন বোঝা গেল প্রথমে ছিল বড় বাহিনী, এখন ছোট্ট একটা বাহিনী নিয়ে বাদশা তালুত জালেম জালুতের বিরুদ্ধে লড়াই করবে। যেই বাহিনীটা নিয়ে, বাহিনীটা একদম ছোট্ট। গেলেন জালুতের সাথে লড়াই করতে। কোনো কোনো তাফসিরকারও লেখছেন তালুতের মুজাহিদ বাহিনীর সংখ্যা ছিল 313। সুবহানাল্লাহ। কত? বদরে কত? তালুত গেলেন। ফালাম্মা জাওয়াজাহু হুয়া ওয়াল্লাযীনা আমানু মাআহ, তালুত এবং তার সাথে ইমানদাররা যখন নদী পাড়ি দিয়ে ওপারে গেলেন, যাওয়ার পর কিছু কিছু মুজাহিদ বলতে লাগলো, লা তাকাতা লানাল ইয়াউমা বিজালুত ওয়া জুনুদি, আজকে জালুত বাহিনীর সাথে পারার মতো শক্তি আমাদের নাই। ছোট্ট একটা দল, জালুত ভয়ঙ্কর এক বাদশা, ভয়ঙ্কর এক পালোয়ানের নাম, আর তার সাথে যারা তারাও সশস্ত্র, এদের সাথে আমরা ছোট্ট বাহিনী পারবো না। তখন আরেক দল মুজাহিদ বলল, টেনশনের কিছু নাই, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতাম বিইজনিল্লাহ। কত ছোট বাহিনী আল্লাহর হুকুমে বিশাল বড় বাহিনীকে হারিয়ে দিয়েছে। আজকে আমরা যদিও ছোট, আল্লাহর যদি সাহায্য থাকে আমরাই বিশাল বড় জালেম বাহিনীকে হারিয়ে দিয়ে বাইতুল মুকাদ্দাস আমরা উদ্ধার করব। লড়াইয়ের ময়দানে গেল, যাওয়ার পর জালুত বাহিনীর সাথে লড়াই শুরু। লড়াইয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন অবিশ্বাস্যভাবে মুসলমানদের পক্ষে জয়ের পাল্লাটা দিয়ে দিলেন। আল্লাহ বিশ্বাসীদের পক্ষে জয়ের পাল্লা বেশি, তবে একজনকে হারানো বড় মুশকিল হয়ে দাঁড়ালো, তার নাম জালুত। ওই যে জালুত, এই পালোয়ানরে হারানোর মতো কেউ নাই। খোদ বাদশা তালুতও তার বিরুদ্ধে রওনা করার জন্য সাহস করতেছে না। মনে রাখতে হবে, মুজাহিদ বাহিনীতে দাউদ নবীর দুই ভাই ছিল। কোন নবীর? এই যে নতুন আরেকটা নাম এসে বলল দাউদ, তালুত, তাবুত, জালুত, দাউদ। দাউদ নবীর দুই ভাই ছিল মুজাহিদ বাহিনীতে। দাউদ নবীরা ছিল তিন ভাই। দাউদ নবীর বড় দুই ভাই গেছে জেহাদের ময়দানে, ছোট্ট ভাই দাউদ অসুস্থ বাবার সেবা করার জন্য বাড়িতে রয়ে গেছে। অসুস্থ বাবা দাউদ নবীকে বললেন, বাবা দাউদ, জেহাদের ময়দানে গিয়ে দেখো তো তোমার বড় দুই ভাইয়ের কি খবর। দাউদ নবী জেহাদের ময়দানে আসলেন ভাইদের খবর নেওয়ার জন্য। আসার পর দেখে আল্লাহ বিশ্বাসী যারা তাদের পক্ষেই জয়ের পাল্লা, তবে এখনো চূড়ান্ত ফলাফল আসতে একটা বাধা, তার নাম জালুত। জালুতকে ময়দানে হারাইয়া দিতে পারলেই মুসলমানদের চূড়ান্ত বিজয় ঘোষণা হবে, কিন্তু জালুতের সাথে লড়াই করার জন্য কেউ সাহস করতেছে না। দাউদ নবীর বয়স তখন 16 বছর। কয় বছর? দাউদ নবী গেলেন, আল্লাহ বিশ্বাসী নিজেদের ছাউনিতে গেলেন। ছাউনিতে যাওয়ার পর বাদশা তালুতকে বললেন, আচ্ছা ঘটনা কি? আমাদের পক্ষেই তো জয়ের পাল্লা, তাহলে একজনকে হারাইলেই তো জয় হয়ে যায়, তার বিরুদ্ধে কেউ যাচ্ছেন না কেন? সবাই বলা বলি করতেছে, বাবা যেই পালোয়ান জালুত, ওর সাথে লড়াই করার সাহস কেউ করতেছে না, খোদ বাদশা তালুতও যাচ্ছে না। দাউদ নবী বললেন, কিছু মনে না করলে আল্লাহর উপর ভরসা করে আমারে পাঠায় দেন। বয়স কত? 16 বছর। মুজাহিদ বাহিনীর সবাই বলল, না না না। বাদশা তালুত বলল, তো ছোট্ট মানুষ তুমি কি যাবা? যেহেতু আপনারা কেউ যাচ্ছেন না সেহেতু আমারে পাঠান, হয়তো শহীদ না হয় গাজী, আর যদি আপনারা যান যান, না গেলে আমারে পাঠান। পরিশেষে দাউদ নবীর পীড়াপিড়িতে তাকে পাঠাইল। দাউদ নবী ছোট্ট একটা পাথর নিয়ে জালুতের সামনে গেছে। জালুত যাও দাউদ নবীকে দেখে উপহাসের হাসি হাসতেছে। দাউদ নবী সামনে গিয়ে আল্লাহর নাম নিয়ে পাথরটা জালুতের মাথা বরাবর মারলে সাথে সাথে ছোট্ট পাথরের আঘাতে জালুত মাটিতে লুটায় পড়ে। দাউদ নবী গিয়ে জালুতকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। আল্লাহ বুঝিয়ে দিলেন, আমি আল্লাহ যদি মুসলমানকে সাহায্য করি, ছোট্ট বাচ্চার হাতেও পালোয়ানকে আমি আল্লাহ হারিয়ে দিতে পারি।
আবু জাহেলরে সাইজ করছে দুইটা ছোট্ট বাচ্চা, তো হতেই পারে। এটা বদরের একটা আলোচনা আছে আমার, শুনে নেবেন ইনশাআল্লাহ, দেখবেন ওখানে লম্বা হিস্ট্রি। আস্তে আস্তে দাউদ নবী পরিণত বয়সে উপনীত হলেন। আল্লাহ তাআলা দাউদ নবীকে একই সাথে নবুয়ত দান করলেন, আবার রাজত্ব দান করলেন। মনে রাখতে হবে, দাউদ নবী ওই নবী যাকে আল্লাহ একসাথে নবুয়ত দান করেছেন, আবার রাজত্ব দান করেছেন।